যত ডগ আছে এর চেয়ে সবচেয়ে সুন্দর যে ওঠার জন্য নামার জন্য এটা সবচেয়ে সুবিধা বেশি আমাদের।
আপনাদের?
জি।
এই মেঘনা পাড়ের জন্য?
জি, মেঘনা পাড়ের জন্য।
নরসিংদী জেলার ভিতরে?
নরসিংদী না, একমাত্র এই দুদুকন বিলে আরো তো কয়েকটা জেলা ঘুরেন, তারপর তো হইতেন না।
বন্ধুরা, আলগি ডগিয়ার্ডে অসাধারণ একজন টেকনিশিয়ানের সাথে আমার দেখা হয়ে গেল এবং উনি আজকে আমাকে কিছু কাজ দেখাবেন। দেখতেই পাচ্ছেন ওনার পেছনে যে কাজগুলো, ওইগুলো কিন্তু তিনি নিজেই করেছেন। আসলে এই কাজগুলোকে কি বলে সেটা আমার ধারণা নেই। আজকে উনি আমার একটা কাজ দেখাবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে মার্কিং করতেছে, আর এই মার্কিং করেই কিন্তু এই শীটটা কাটা হবে। আসলে উনি খুব ফ্রেন্ডলি এবং স্মার্ট একজন টেকনিশিয়ান। আসলে ওনার সাথে কথা বলে আমার ভালো লাগলো এবং উনি আমাকে খুব সুন্দর করে কাজগুলো দেখাচ্ছেন। আসলে এই কাজগুলো আমি খুব সুন্দর করে বসে দেখতেছি। আর ছোট সময় আমি দেখতাম যে আসলে স্টিলের দোকানগুলোর মধ্যে এই কাজগুলো হতো, কিন্তু এভাবে গ্যাস দিয়ে কাটাটা আমার কখনোই দেখার সৌভাগ্য হয়নি। কিন্তু আজকে বসে ওনার কাজগুলো আমি সুন্দর করে বসে দেখতেছি, কত সুন্দর করে গ্যাস দিয়ে কেটে ফেলতেছেন। অনেক মজবুত একটা শিট কিন্তু এটা, এটা সহজেই কিন্তু ছিদ্র হবে না। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে কাটতেছে, মনে হচ্ছে যে একটু টাচ করলেও কেটে যাচ্ছে, মানে একদম ব্লেডের মতো, ব্লেড থেকে আরো শার্প। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর নিখুঁতভাবে কাটতেছেন, কোনো আঁকা বাঁকা নাই, যে লাইন করেছে ওই লাইন আপে কিন্তু সঠিকভাবে কাটতেছেন। আর বিশেষ করে ওনার কাজের স্কিলটা একটা স্মার্টনেসের ধাঁচ আছে, মানে উনি যতটাই স্মার্ট দেখতে অতটাই কিন্তু তার কাজটা অনেক স্মার্টলি তিনি সম্পন্ন করেন। আসলে উনি একজন ফ্রেন্ডলি পারসন। আর বিশেষ করে উনি কিন্তু যে সেট আপ দরকার, আমার মনে হয় আরো এখানে সতর্কতা অবলম্বন করা উচিত। কিন্তু উনি আসলে দক্ষ হওয়াতেই কিন্তু উনি কিন্তু সেফটি মেনটেন করেই কিন্তু এই কাজগুলো করতেছেন। তারপরেও কিছু অ্যাফ্রন পরা লাগে, যাই হোক ওই সম্পর্কে আমার আইডিয়া নাই, জাস্ট অনুমানে বললাম আর কি। যাই হোক, তারপরেও ওনার কাজগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন স্মার্টলি কিন্তু হচ্ছে। আর উনি ওইটা কেটে কিন্তু ওইখানে আবার সেটা ফিল করে দিচ্ছেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে কাজ করছেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, আপনি এখানে কেন আসছেন?
এই যে আমার নৌকা পানি তো, ওটা নিয়ে মেরামত করার জন্য নিয়ে আসছি।
ও, মানে আপনার এই নৌকাটা সমস্যা দিয়েছিল?
জি, জি।
ফুটো হয়ে গিয়েছিল?
জি, ফুটো হয়ে গেছিল, তলে তো ফুটো হয়েছিল।
হ্যাঁ।
এটা প্রচুর পানি উঠতো।
আচ্ছা,
এটা আমি রাখতে পারি না, বডি দুই বাধা। যার জন্য আমি এটাকে নিয়ে আসছি, এটা মেরামত করার জন্য।
আচ্ছা, কিরকম সুবিধা পাচ্ছেন এখান থেকে?
আলহামদুলিল্লাহ, অনেক সময় অনেক সুবিধা পাচ্ছি আমরা।
ভালো।
জি, ভালো।
এই নরসিংদী যাত্রা পথে একমাত্র মনে হয় আলগি বাজারে এই ডোগেটটি মনে হয় আপনার সবচেয়ে বেশি সুবিধা দিচ্ছে।
যত ডগ আছে, এর চেয়ে সবচেয়ে সুন্দর যে ওঠার জন্য নামার জন্য এটা সবচেয়ে সুবিধা বেশি আমাদের।
আপনাদের?
জি।
এই মেঘনা পাড়ের জন্য?
জি, মেঘনা পাড়ের জন্য।
নরসিংদী জেলার ভিতরে?
নরসিংদী না, একমাত্র এই দুদুকন বিলে আরো তো কয়েকটা জেলা ঘুরেন, তারপর তো হইতেন না। এটা মানে উঠতে নামতে আমরা এত একটা সুবিধা, খুব সুন্দর নামতে, উঠতে ঝুঁকি নাই, নামতে কোনো ঝুঁকি নাই। আমরা অনেক আরাম পাই এটা তুলতে।